ওকে, তো আজকে যে অঙ্ক করছি সেটা হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক। ওকে, তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে কিভাবে আমরা সলভ করবো একটু দেখে নেবো। একটু সরি তার জন্য, মানে একটু দেরি হয়ে গেল কেন, এটা হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য। বলছে বাহাত্তর জন লোক দুশো আশি মিটার লম্বা একটি দেওয়াল তৈরি, দেওয়াল একুশ দিনে করতে পারে বা গাঁথতে পারে। কতজন লোক আঠেরো দিনে একশো মিটার দেওয়াল গাঁথতে পারে? ঠিক আছে, তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা কিভাবে করব, চলো লেখো, একটা সূত্র আছে, সূত্রটা লিখে নাও, M one into D one into T one by W one সমান সমান M two into D two into T two by W two. ঠিক আছে, এম মানে এম এন, এম মিনস হচ্ছে কি ম্যান, এম সমান সমান কি ম্যান। এবারে ম্যান বলতে এখানে সেই মানুষ হতে পারে, মহি কোনো পুরুষ হতে পারে, কোনো মহিলা হতে পারে, বা কোনো মেশিন হতে পারে, ইটিসি। ডি মানে হচ্ছে ডে আর টি মানে টাইম। ঠিক আছে, তো এখানে প্রথমে কি বলছে দেখো, লেখো ওই শখে লেখো, বাহাত্তর জন ম্যান দুশো আশি জন দুশো আশি মিটার। আচ্ছা, ডাব্লিউ ওয়ান মিনস হচ্ছে ওয়ার্ক, লেখো ডাব্লিউ মিনস হচ্ছে ওয়ার্ক। তো সত্তর জন লোক কত দিনে বলো তো? একুশ দিনে। একুশ দিনে কি করে?
স্যার বাহাত্তর জন লোক না ওটা?
বাহাত্তর জন আছে না? হ্যাঁ, একটু বলো তো, বাহাত্তর জন লোক একুশ দিনে কি করে বলো অনামিকা,
দু
বলো, যে বলছো বলো।
দুশো আশি মিটার লম্বা দেওয়াল গাঁথতে পারে।
হ্যাঁ, দুশো আশি মিটার, নীলাঞ্জনা বলো, দুশো আশি মিটার লম্বা দেয়াল গাঁথতে পারে। এখানে টাইম যেহেতু নেই সেখানে আমরা টাইম লিখবো না, ঠিক আছে, টাইম অন্য কোনো অঙ্কে দেবে। তারপরে কি আছে বলো,
তারপরে কতজন, সেকেন্ড হচ্ছে কতজন লোক আঠেরো দিনে একশো মিটার দেওয়াল গাঁথতে পারে?
তাহলে কতজন লোক, আমি সেখানে এক্স লিখেছি, এক্স জন লোক আঠারো দিনে কত
একশো আশি, একশো মিটার।
একশো মিটার দেওয়াল গাঁথতে পারে। তো আমি ছকে বসিয়ে দিলাম, দেখো ম্যানের জায়গায় এম টুর জায়গায় লিখেছি এক্স, আঠারো দিনে, ডির জায়গায় লিখেছি আঠারো, আর ওয়ার্কের জায়গায় লিখেছি একশো।
হুম।
ঠিক আছে, চলো এই আমার ছক হয়ে গেল। এবার কাটাকুটি করো, উত্তর মিলে যাবে। কত থেকে চার, শূন্য শূন্য কাটো, ঠিক আছে, তিন দিয়ে কাটো, তিন সাত একুশ, তিন ছয় আঠারো, ছ বারো বাহাত্তর।
চার সাতে আঠাশ, তিন চারে বারো, আর কিছু কাটছে না, এখানে দশ আছে, এখানে তিন আছে, এক্স আছে, তাহলে এক্স এর মান তিন গুণ দশ মানে তিন দশে তিরিশ, তিরিশ জন লোক, তিরিশ জন লোক কাজটা করতে পারবে। বলো বুঝতে পেরেছো হ্যাঁ কি না বলো? হ্যালো বাবুরা, শুনতে পাচ্ছ? হ্যালো অত্যন্তিনা, প্রিয়াঙ্কা, এভরিওয়ান, অনিন্দিতা,
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
অনিন্দিতা, অনামিকা,
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওকে, ডালিয়া একটু, ডালিয়া একটু ওয়েট করে আমি দিচ্ছি। মৌলি ম্যাডাম, মৌলি হয়েছে, এটা বোঝা গেছে। রাজীব, সৌরভ, সহেলি, সহেলি,
হ্যাঁ স্যার, করেছি, দিয়েছি গ্রুপ, মানে ওখানে আপনাকে পাঠিয়েছি।
স্যার, আপনাকে অ্যান্সারগুলো পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা দিয়েছো তো, ঠিক আছে। আমি আমি সবার জন্য একটু দেখছি, ওয়েট করো, আমি একটু দেখে নিই, একটু কয়েকটা করে দিই তারপরে। তারপর হচ্ছে কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা করে কাজ করে একটি, আচ্ছা কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা করে একটি কাজ আঠারো দিনে সম্পন্ন করে, পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা করে বারো দিনের কাজ সম্পন্ন করবে? ঠিক আছে, তো চলো আমরা করব, তোমরা একজন বলো, একজন আহ দুইয়ের অঙ্ক বলো, নীলাঞ্জনা বলো, বলো কতজন লোক?
স্যার কুড়ি জন লোক।
কুড়ি জন লোক। নেক্সট,
ছ ঘন্টা কাজ করে, আহ, ছ ঘন্টা কাজ করে আঠেরো দিনে।
ছ ঘন্টা কাজ করে আঠারো দিনে। নেক্সট,
হুম। নেক্সট পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা কাজ করে বারো দিনে কাজটি শেষ করতে পারবে?
ব্যাস হয়ে গেল। এখানে ওয়ার্ক যেহেতু বলেনি আমি নিচে ওয়ার্ক দিলাম না, ঠিক আছে, এখানে ওয়ার্ক হওয়ার কথা কিন্তু ওয়ার্ক বলেনি, দিলাম না সেখানে। কাটাকুটি করো, ছয় দিয়ে কাটলে ছ দুগুণে বারো, তিন ছয় আঠারো, তিন দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ চার পাঁচ কুড়ি, দুই দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, এক্স এর মান কত বেরোলো? বারো। ওকে, সবার উত্তর হয়েছে বারো। যারা করেছো, হ্যালো,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
যারা করেছো একটু রেসপন্স করে বলো যে হ্যাঁ উত্তর হয়ে গেছে, তাহলে দেখা হয়ে যাবে, ঠিক আছে।
স্যার একবার দেখান তো ওখানে।
হ্যাঁ চলো পরের অঙ্ক, পরের অঙ্ক নাও। নেক্সট বলো, বারোটি গরু একত্রে সাত দিনে সাতশো সাতান্ন কেজি ঘাস খায়, ঠিক আছে।
সাতশো সাতান্ন কেজি ঘাস খায়। কটা গরু? বারোটা গরু। তাহলে আমি বলেছিলাম ম্যানের জায়গায় তুমি গরু হতে পারে, মানুষ হতে পারে, ছাগল হতে পারে, বা কোনো মেশিন টেনিস মেশিন টেশিন যা খুশি হতে পারে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো আমরা কি করব? তো লেখো তিনের অঙ্কটা লেখো। কটা? বারোটা গরু। বলো কি আছে নীলাঞ্জনা, বলো বলো।
বারোটি গরু একত্রে সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খায়।
হ্যাঁ, সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খায়।
ছাপ্পান্ন কেজি।
নেক্সট বলো।
নেক্সট, পনেরোটি গরু দশ দিনে কত কেজি ঘাস খাবে?
তাহলে পনেরোটি গরু দশ দিনে কত কেজি ঘাস খাবে সেটা জানতে চেয়েছি। তাহলে এই এই জায়গাটা এক্স দিয়ে দাও, ওকে, ঠিক আছে? কাটাকুটি করো,
স্যার আর নেক্সট কি কোনো অঙ্ক দিয়েছেন?
এই তো গ্রুপে দিয়েছি, কাটাকুটি করো। তিন দিয়ে কাটলে তিন চেড়ে
কেউ শেয়ার করে রাখো।
তিন চেড়ে বারো, তিন পাঁচ পনেরো। আর কাটাকুটি যাবে কি? সাত আটে ছাপ্পান্ন, এই সাত লং সাত লং তেষট্টি, এই সরি সাত থেকে সাত, সাত আটে ছাপ্পান্ন। আহ চার দিয়ে কাটবে, চার দিয়ে কাটবে চার দুগুণে আট, চার সাতে আঠাশ, এই তো সব তো কেটে গেল, থাকলো কোথায়? কিছু নেই তো আর। এবার কি হবে? কোনাকুনি গুণ করে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, সাত একে তিন, পাঁচ গুণে দশে আর তিনে তেরো, তাই তো? তেরোশো পঞ্চাশ। উত্তর ফুত্তর মিলছে তো? আছে উত্তর? এই তো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ হয়েছে। সহেলি, তোমার অঙ্ক হয়েছে এটা?
হ্যাঁ স্যার, হয়েছে।
হ্যাঁ স্যার, হয়েছে।
বাহ, ফাটিয়ে দিচ্ছে তোমার অঙ্ক করে। এবার বলো দেখো, আঠাশ জন লোক এক সপ্তাহে সাতের আট অংশ কাজ করে, কতজন লোক বাকি কাজ পরে এক সপ্তাহে শেষ করবে? ওকে, চলো আঠাশ জন লোক। আচ্ছা, এটা চারের অঙ্ক। বলো নীলাঞ্জনা, বলো কতজন লোক?
আঠাশ জন লোক
আচ্ছা নেক্সট বলো, আঠাশ জন লোক,
এক সপ্তাহে সাতের আট অংশ কাজ করে।
তাহলে এক সপ্তাহ মানে সাত দিনে কত অংশ কাজ করে? সাত অংশ কাজ করে।
সাত।
সাতের আট অংশ মানে হচ্ছে অ্যাকচুয়ালি এরকম আট ভাগের মধ্যে সাত ভাগ কাজ করে।
ভাগ।
যেমন পরীক্ষায় এখন সব ওই একশোর মধ্যে সব নাইনটি নাইন পাচ্ছে।
সাত ভাগ।
আমরা কি মাথা মোটা ছিলাম, আমরা কোনোদিন এই নব্বই নব্বই দুই একটা হয়তো পেয়েছিলাম, কিন্তু সব নাইনটি নাইন করে পাচ্ছে সব ছেলেমেয়েরা এখন, কত সব হাই ফাই। আমরা বলি যে এখনকার ছেলেদের আর পড়াশোনা হয় না, তাই না? কিন্তু ভালো পড়াশোনা হয়, আমরা শুধু ভুলভাল বলি। কত করে নাম্বার পাচ্ছে বলতো সব, কি অবস্থা ছেলেমেয়েরা, আমরা কি করলাম, হ্যাঁ কি না বলো?
সেই জন্যই তো চাকরি নেই স্যার।
হুম, কালকের একটা স্টুডেন্টের বাবা বলছে আমাকে, বলছে
এত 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 নাম্বার আছে কিন্তু চাকরি নেই।
আমাকে হ্যাঁ আমাকে বলছে বলছে আমি মানে জিজ্ঞাসা করছে, মানে আমাকে বলছে যে রেজাল্ট, আমি বলি কেমন রেজাল্ট হলো, বলে ভালো না, এরকম মুখটা বল ভালো ভালো না। আমি বলি কেন ভালো না কেন? বলে নাইনটি পার্সেন্ট নাম্বার হয়েছে। আমি বলি নাইনটি পার্সেন্ট নাম্বার আছে নাকি ভালো না, এবারে এরা কি চাই, এ, কি অবস্থা।
মানে এগুলো স্যার ন্যাকামো মনে হয় না স্যার? এগুলো আমার মনে হয় যে বাবা মাদের ন্যাকামো একরকমের।
ন্যাকামো মানে কি, মানে ন্যাকামোর একটা লিমিট থাকে। নাইনটি পার্সেন্ট নাম, আমি লজ্জায় চলে এসেছি, আমি আর কিছু সাড়া করিনি, আমি বলি ঠিক আছে।
কোশ্চেন মাধ্যমিক।
আমি ভাবছি সম- সম- সমবেদনা দেবো না কি, কি বুঝ- বুঝতে পারছি না।
স্যার মাধ্যমিক না এইচএস কোনটাতে নাইনটি পার্সেন্ট?
এইচএস, এইচএস।
বলে আপনার ছেলেকে কোথায় পাঠাবেন, কি চাঁদে পাঠাবেন নাকি?
আমি সেটাই ভাবছি যে আমি আমি
এক্সপেকটেশন তার মানে হান্ড্রেড পার্সেন্ট ছিল, সেই জন্য নাক সিটকাচ্ছে।
হ্যাঁ, আমি ভাবছি, আমি মানে আমি ওদের কষ্ট সহ্য করতে পারছি না বলে চলে এসেছি, ঠিক আছে।
স্যার ওই নাইনটি পার্সেন্ট গুলো তো মনে হয় যে কি নিজেরা খেটে কিছু খাওয়াতেও পারবে না কাউকে।
হ্যাঁ,
মানে এত এত মার্কস পেয়ে গেছে, ওরা কিছু কাজ করবে মানে ছোট কোনো কাজ করবার জন্য মানে এগোবে না, মনে করবে যে আমরা ডাক্তারই হবো আর ইঞ্জিনিয়ারই হবো, কারণ পৃথিবীতে এই দুটো জিনিসই আছে একমাত্র, আর কিছু নেই তো। এটা তো কেউ হবে না। আর এদিকে জব নেই।
স্যার এদের কাছে আমাদের নাম্বারটা এখন কিছুই না, কিন্তু তুলনামূলকভাবে আমাদেরটা কত কঠিন ছিল।
কিছু না মানে সেই একদম একদম। আরে আমি বলছি,
স্যার এই যে এরা মাধ্যমিক এইচএস পাস করবে না, এরপরে একটা এর বেরোবে, অ্যাড বেরোবে, নাম পোস্ট অফিস, ঠিক আছে, সেখানে মার্কসের দিতে হবে।
হ্যাঁ
আমাদের তো কেউ ঘুরেও তাকাবে না, ফর্ম ফিল আপ করাই উচিত নয়, কারণ এইসব নাইনটি নাইনটি ফাইভ তো এখন সবাই পাচ্ছে।
সবাই পাচ্ছে, হ্যাঁ
একটু পড়াশোনা করা মানে নাইনটি পার্সেন্টের কাছে পেয়েই যাচ্ছে, এইটি ফাইভ আপ সবাই।
হ্যাঁ।
আহ, তো ওদের কাছে আমরা আর পাত্তা পাবো কোথায়?
হ্যাঁ, পোস্ট অফিসে তো পরীক্ষাও হয় না, পরীক্ষাও হয় না আর পেয়ে যায়।
পরিস- হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিসে পরীক্ষা হয় না, পেয়ে যায়। আর মানুষ ভাবে যে কত এ হয় হ্যান ত্যান এইসব।
ওটা নাম্বারের ভিত্তিতে হয় স্যার, মাধ্যমিক এইচএস এরকম নাম্বারের ভিত্তিতে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলা যাবে।
তারপরে এবারে যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে সে ছেলেটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানতে হবে, এগুলো তো মান হ্যাঁ বিশাল বিশাল।
চন্দ্রচূড়।
হ্যাঁ দারুণ, মানে মানে এক্সট্রাই কিছু আছে ছেলেটার মধ্যে।
আলিপুরদুয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানতে হবে, এগুলো ফার্স্ট হচ্ছে।
হ্যাঁ মানে স্যার ফার্স্ট অনেক হয় অবশ্যই, তারা ফার্স্ট হয়েছে মানে সে তো হবেই, কিন্তু ওর মধ্যে অনেক গুণ আছে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ সেরকম ভাবে তৈরি হয়েছে ভাই, আমরা কি আর সেরকম ভাবে তৈরি হয়েছি বলো?
কি গুণ আছে? আমি পুরোটা দেখিনি তো, জানি না।
না, ইংলিশে কনভারসেশন করছে খুব, মানে মানে
না না, ওকে ও প্রথম দিন এত সুন্দর বাংলায় স্পিচ দিয়েছে, এত সুন্দর বাংলায় স্পিচ দিয়েছে, সবাই মানে যারা বাংলা ভালোবাসে তারা খুব ভালো ভালো বলছিল।
ইংলিশেও দক্ষতা, বাংলাতেও দক্ষ, খুব সুন্দরভাবে।
এই জন্য কিছু ইংলিশ মিডিয়ামের জন পেছনে বাঁশ দিচ্ছিল, হ্যাঁ বাংলা বাংলা করছে, হ্যান করছে।
হ্যাঁ
পরের দিন ইংলিশের সাংবাদিকরা গিয়েছে, তাদের সঙ্গে এত ফ্লুয়েন্টলি ইংলিশে একটা মাধ্যমিকের ছেলে কথা বলছে, কেউ বলবেই না ও বাংলা মিডিয়ামের ছেলে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া আবৃত্তি করে, গান করে এবং স্পিচ, মানে একটা মাধ্যমিকের ছেলের মধ্যে কোনো জড়তা নেই, ভয় পাচ্ছে না, এত সুন্দর স্পিচ দিচ্ছে, একটু লজ্জা টজ্জা কিছুই পাচ্ছে না।
হুম হ্যাঁ একদম। হুম। কতজন লোক আহ, বাকি কাজ, তাই তো? বাকি কাজ মানে এক অংশ কাজ এক সপ্তাহে শেষ করবে। আচ্ছা, হ্যাঁ খুব ভালো ছেলে, মানে আহ,
স্যার সাতের আটটা কোথায় গেল? উপরে আটটা লিখবেন না?
চার সাতে আঠাশ। দেখো সাতের আট, ওই যেটা বলছিলাম ওই একশোর মধ্যে যেটা বোঝাতে চাইছিলাম, <laughs> মাধ্যমিকে চলে গেলাম, এইটা বোঝাতে চাইছিলাম আর কি। দেখো আট আট আটের মধ্যে পরীক্ষা হয়েছে, তাহলে প্র- মানে আটের মধ্যে পরীক্ষা হয়েছে মানে কি টোটাল আট অংশ কাজ, তার মধ্যে সাত অংশ করে নিয়েছে প্রথমে, বলো বাকি কত পড়ে আছে? এক অংশ ইয়ে শোনো,
এক অংশ।
এক অংশ।
এইখানে আমি এখানে লিখলাম, সমঝি সমঝা।
মানে স্যার আমার না মানে চার অ্যান্সার তো বের মানে বার করে দিয়েছি যেমন তেমন করে, কিন্তু আমি ওই আটটাকে আর খুঁজে পাচ্ছিলাম না কোথায় রাখবো।
আচ্ছা বোঝা গেল। আমি ওই আমি ওইখানে আমি মাধ্যমিকের গল্পে আসছিলাম আমার, হ্যাঁ ঠিক আছে, মানে ওইখানে ওটা বোঝাতে চাইছিলাম।
হ্যাঁ স্যার এখন বুঝলাম।
তো অনেক কিছু হলো বোঝাতে গিয়ে। যাই হোক, এত কিছু আমি মানে আমি বলছি না যে সবাই অ্যাকচুয়ালি আমরা প- পড়াচ্ছি তো জানি। দেখো ওই এক অনেকেই ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে নাইনটি সেভেন পাচ্ছে, আরে ভাই, কিন্তু খুব ভালো স্টুডেন্ট তা কিন্তু নয়, মানে মিডিয়াম ছেলে মেয়ে, বুঝলে, ninety five ninety five ninety four এরকম পাচ্ছে। এ খুব বেশি ভালো ছেলে দেখে না, মানে পড়াশোনা করে সিরিয়াস পড়াশোনা করে সেরকম না, মোটামুটি একটু পড়াশোনা করে তারা এত নাম্বার পাচ্ছে। আমি
হ্যাঁ আমার একটা ব- মানে বোন সম্পর্কে হবে, ও না ইংলিশ তেমন ভালো পারেই না, কি করে ইংলিশে এইটটি এইট পেয়ে গেছে আমি বুঝতে পারছি না এখনো পর্যন্ত।
এইটা হচ্ছে ব্যাপার।
ওই এইটি আপ পাওয়া মেয়ে মানে হতেই পারে না, ইংলিশে এইটটি এইট পেয়েছে।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
ইংলিশের নাম্বারটা এবার ভালোই দিয়ে দিয়েছে, মানে ইংলিশের নাম্বারটা কম তুলনামূলকভাবে প্রত্যেকেরই বেশি।
আরে তা বলে এইটটি এইট পাওয়া ইংলিশে মেয়ে, তার কতখানি ইংলিশে নলেজ থাকার কথা, কিভাবে পেয়ে গেল ওই মেয়ে?
হ্যাঁ ওই আসলে যারা স্যার আছে ম্যাডাম আছে জানে, আচ্ছা তোমরা এখানে এইচএস ম্যাডাম আর স্যার নেই কেউ বুঝতে পারবে, ইনস্ট্রাকশন ওরকম ভাবে থাকে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, বল আমার হাজবেন্ড তো খাতা দেখে বলছে এখন তো দাগ নাম্বার ভুল করলেও নাম্বার দিতে বলে দেওয়া হয়।
হ্যাঁ তাহলে তোমরা তো জানোই।
আমাদের সময় হলে পুরো ঘ্যাচাং ফু, তাই না?
হ্যাঁ
কিন্তু এখন কোনো দাগ নাম্বার গুলো ভুল বলে মানাই যাবে না, এবং ভুল যদি কাউকে দেওয়া হয় তার পাশে এক্সপ্লেনেশন লিখে দিতে হবে খাতায়, কি কারণে আপনি তার হাফ নাম্বার কাটলেন।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। ওইখানে হ্যাঁ ওইখানে আর কি ঝামেলা নেবে ভাই, ফুল নাম্বার দিয়ে দাও চলো।
টিচারদের খাটুনি হবে।
আচ্ছা চারের অঙ্কটা বোঝা গেল তো? হ্যালো,
হ্যাঁ স্যার।
চলো পরের অঙ্ক দেখো। বলছে একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি, হ্যাঁ দুই ব্যক্তি দুটি কাজ দুদিনে করতে পারে, ঠিক আছে। একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ দুদিনে করতে পারে, একই কর্মক্ষমতা সম্পন্ন একশো জন ব্যক্তি একশোটি সমান কাজ কতদিনে করতে পারবে? ভাই এটা সবাই করেছো? ভালো, চলো এই যে অঙ্কটা দেখো কিভাবে করি। হ্যাঁ বলছে একটু বলো তো নীলাঞ্জনা, বলো দুই দুই জন লোক,
বলছে যে একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ দুই দিনে করতে পারে।
হ্যাঁ দুটি, সরি এক মিনিট, দুটি কাজ মানে নিচেই দুটি কাজ, সরি, কতদিনে করতে পারে বলছে?
দুই দিনে করতে পারে।
ও তাহলে ঠিক ছিল, সবই দুই হয়ে যাচ্ছে, চলো হোক চাপ নেই তাহলে। পরে
তারপরে বলছে একই কর্মক্ষমতা সম্পন্ন একশো জন ব্যক্তি একশোটি সমান কাজ কত দিনে করতে পারবে?
হুম আচ্ছা একশো জন ব্যক্তি একশোটি সমান কাজ, তাহলে এটা একশোটা কোথায় বলবে, উপরে না নিচে বলো?
নিচে।
নিচে।
নিচে হবে, একটু নিচে হবে, উপরে এক্স।
একশোটি সমান কাজ বলছে কতদিনে, কতদিনে করবে এটাই চাইছে। চলো এই কাটাকুটি করো, উত্তর হয়ে যাবে, সব কেটে যাও। এই ভাই সব কেটে কেটে যাচ্ছে। দুই উত্তর আছে, এটা কি এই দুই অ্যান্সার এসছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দুই।
দুই অ্যান্সার হবে। ব্যাস এই অঙ্ক হয়ে গেছে। যারা যারা করেছো দেখে নিচ্ছি কারা কারা করেছো।
করেছি, কিন্তু আমি গ্রুপে দিইনি।
ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা নায়েক সবগুলো হয়েছে, ইয়েস, সহেলি ওকে, মৌলি ওকে, বারো অ্যান্সার হয়েছে, আচ্ছা বারো, ডালিয়া ওকে। চলো চলো পরের অঙ্ক।
স্যার আমি মেইন গ্রুপটাতে স্যার আমি মেইন গ্রুপটাতে দিয়েছি।
ঠিক আছে অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি এখান থেকে।
আর দেখে কাজ নেই স্যার, আপনি তো করিয়েই দিয়েছেন সব।
হ্যাঁ হ্যাঁ চলো পরের অঙ্ক দিচ্ছি না,
গ্রুপে দেবেন না, এখানে লেখাবেন?
আমি গ্রুপে দিচ্ছি, দাঁড়াও লেখাবো না, লেখালে টাইম যাবে।
ইংলিশে অঙ্ক দিচ্ছি, বাংলা দিচ্ছি না এখন। সেটা রেকর্ডিংটা অফ করে দিই।